আবারও বিশালগড় উত্তপ্ত। দুই গোষ্ঠীর সংঘর্ষের ফলে বিশালগড় উত্তপ্ত। পুলিশের নাগালের বাইরে চলে যাচ্ছে পরিস্থিতি। অ্যাকশন পাল্টা অ্যাকশন এর ফাঁদে পড়ে বগাকান্দে অবস্থা বিশালগড় থানার পুলিশের। 56 কোটি টাকার কাজে নিয়ে টিআইডিসি চেয়ারম্যান ভার্সেস বিশালগড় বিধায়ক, দুই গোষ্ঠীর ঠিকাদারের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ। এক গোষ্ঠী অপর গোষ্ঠীকে দোষারোপ করে। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বিশালগড় থানা ঘেরাও, মামলা পাল্টা মামলা। বর্তমানে গোটা বিশালগড় সহ টিডব্লিউএস অফিস চত্বরে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী মোতায়েন। বিশালগড়বাসীর আশঙ্কা, ডিডব্লিউএস উষাবাজারের রাজু হত্যাকাণ্ডের ঘটনা যেন বিশালগড়েও ঘটতে পারে। যদি এভাবে চলতে থাকে, প্রশাসনকে আরও শক্ত হতে হবে।
আমরা এসেছি গতকালকে আমাদের অফিসের এই যে মধ্যে যে গণ্ডগোলটা হয়েছে, সেটার ব্যাপারে যারা যারা নামে কেস হয়েছে, 8-10 জনের নামে, তাদেরকে কালকে কোনো অবস্থাতেই অ্যারেস্ট করা হয়েছে না। পাশাপাশি আজকে সকালবেলা যারা টেন্ডার দিয়েছে তাদেরকে মানে ফোন করে হুমকি ধুমকি দিয়ে দিতেছে। এই কারণে আমরা থানাতে আইছি। আজকের মধ্যে যদি এটার কোনো অ্যাকশন না হয়, তাহলে আগামী দিনে আমরা হাইওয়ে রাস্তা আমরা বন্ধ করে দেব। এই জায়গায় আমরা চারজন কাউন্সিলর আছি, পাশাপাশি আমাদের যুবক কর্মীরা সবাই আছে। সেইভাবে আমরা থানাতে আমরা ডেপুটেশন দিয়েছি, এটা যাতে আজকের মধ্যে যাতে অ্যাকশন নেওয়া হয়, এই হলো আমাদের দাবি।
হওয়া সত্ত্বেও আজকে আমাদের বিশালগড় মণ্ডল যুব মোর্চার সম্পাদক সুমিত দাসের উপর আক্রান্ত হয়েছে। আমি একবার সুমিত একটু দেখো, আমি শুধু জানতে চাই যে উনার গোচরে এই বিষয়গুলো আছে কিনা, আর উনার যে সাঙ্গপাঙ্গরা মিলেই সুমিত দাসের উপর আক্রমণটা চালিয়েছে। আমাদের সবার উপস্থিতিতে এখানে আক্রমণটা হয়েছিল এখানে। এই দেখুন।
আপনাদের কি মনে হয়, নেতৃত্বটা কে দিচ্ছে বলে বলছেন?
দেখুন আপনারা, ও মণ্ডল যুব মোর্চার সম্পাদক।
আজকেও যারা ড্রপ করছে, আজকেও তাদের টেলিফোনে তাদের থ্রেট করা হয়েছে যেন তোমাদের যে টেন্ডারগুলি তোমরা ড্রপ করছো, এগুলি উইথড্র করো। তারা বলছে, "না, আমরা উইথড্র করতাম না, যে সিস্টেম, গভর্নমেন্টের সিস্টেম আমরা মেনটেন করাম, আমরা উইথড্র করতাম না।"
সর্বোপরি আমরা শান্তির বিশালগড় চাই।